আমার নাম মাইকেল চাকমা। আমাকে দু হাজার উনিশ সালে।
দু হাজার উনিশ সালের নয় এপ্রিল থেকে নিখোঁজ ছিলেন বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম কেন্দ্রিক একটি রাজনৈতিক দল ইউপিডিএফ এর সংগঠক মাইকেল চাকমা। ঢাকার শ্যামলী থেকে সাদা পোশাকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল তাকে। পাঁচ বছরেরও বেশি সময় ধরে তাকে গোপন বন্দিশালায় আটকে রাখা হয়েছিল, যেটি আয়নাঘর নামে অনেকের কাছে পরিচিত। কথিত আয়নাঘরে বন্দি থাকার পর ছয় আগস্ট তাকে চট্টগ্রামের একটি সড়কের ধারে চোখ বেঁধে ছেড়ে দেওয়া হয়। বন্দি দশা থেকে ফিরে জানতে পারেন পুত্র শোক বুকে নিয়ে তার বৃদ্ধ পিতা মারা গেছেন। মাইকেল চাকমা আর জীবিত নেই ধরে নিয়ে রীতি মেনে তার শেষকৃত্যও করেছে পরিবার। একান্ত সাক্ষাৎকারে গোপন বন্দিশালায় কাটানো দিনগুলোর অভিজ্ঞতা জানিয়েছেন মাইকেল চাকমা। ছেড়ে দেওয়ার আগে চোখ বেঁধে গাড়িতে তুলে নিয়ে যাওয়ার রাতটিকে জীবনের অন্তিম সময় হিসেবেই ভেবে নিয়েছিলেন মাইকেল চাকমা। তিনি বলেন, শেষ রাতে তাকে গাড়িতে নেওয়ার সময় কিছুটা আলগা করে চোখে কাপড় বাঁধা ছিল, যেটি এক পর্যায়ে গাড়ির সিটে ঘষে ঘষে কিছুটা নামাতে সক্ষম হন এবং আজানের পর কিছুটা আলোর দেখা পান। দু হাজার উনিশ সালের পর ছয় আগস্ট দু হাজার চব্বিশ সালে প্রথম দিনের আলোর দেখা পান মাইকেল চাকমা। তবে তাকে এদিন ছেড়ে দেওয়া হবে সেটি কল্পনাও করেননি। ভাবছিলাম যে আমাকে কোথাও নিয়ে গিয়ে আজকে রাতে মেরে ফেলবে। দীর্ঘদিন পর ফিরে এসে মাইকেল চাকমা বলেছেন, তার জীবনের এই প্রায় সাড়ে পাঁচ বছর যারা শেষ করে দিয়েছে তাদের বিচার করতে হবে এবং রাষ্ট্রীয় বাহিনী এর সঙ্গে জড়িত ছিল বলেই তার অভিযোগ। কিছুটা সুস্থ ও স্বাভাবিক হলে আইনি পদক্ষেপ নেওয়ার পাশাপাশি সরকারের কাছে যথাযথ ক্ষতিপূরণ দাবি করবেন বলেও জানিয়েছেন তিনি। মাইকেল চাকমা জানান, গত প্রায় সাড়ে পাঁচ বছরে বেশ কয়েকটি গোপন কারাগারে তাকে রাখা হয়েছে। শুরুর দিকে জিজ্ঞাসাবাদ হয়েছে, তবে মাইকেল চাকমা জানিয়েছেন তাকে কোনো মারপিট করা হয়নি। তবে যেভাবে একাকী বন্দি করে রাখা হয় এবং যে পরিবেশে রাখা হয় সেটি তার ভাষায় অত্যন্ত অমানবিক এবং ভয়ঙ্কর রকমের মানসিক অত্যাচার। তিনি বলেন, যেভাবে তারা রাখে এটা তো অত্যন্ত অমানবিক। এটা তো মানুষের বসবাসের জায়গা না, মানুষ এভাবে বাঁচে না, এটা তো কবরের মতো। গুহা আছে না গুহা, গুহায় থাকলে মানুষ যেভাবে কিছুই দেখে না, কবরে থাকলে মানুষ যে কিছুই দেখে না, ঠিক এই রকম। এটা তো মানুষের বাঁচার মতো কোনো জায়গা না, কোনো জানালা নাই, একদম কোনো আলো ঢোকে না, বাতাস ঢোকে না, শুধু চারিদিকে দেয়াল।
বলেন মাইকেল চাকমা। মাইকেল চাকমা যেসব নির্জন ঘরে বন্দী ছিলেন সেগুলোর বিবরণ দিয়ে বলেন, কোনো কোনো রুম সাত ফিট বাই এগারো ফিট, কোনো রুম ছিল আট ফিট বাই এগারো বা বারো ফিট এরকমের, মানে একদম ছোট ছোট রুম। ওখানে একটা খাট আছে তিন ফিট বাই সাত ফিটের লোহার, কোনো জায়গায় কাঠের। মাইকেল চাকমা জানান, এই দীর্ঘ সময়ে ঘুরে ফিরে চার থেকে পাঁচটি বন্দিশালায় তাকে রাখা হয়। এসব বন্দিশালায় আরও মানুষ আটকে ছিলেন বলে তিনি চিহ্নিত করেছেন। গত পাঁচ বছরের বেশি সময়ে তার সঙ্গে রাখা হয়েছে আরও দুইজনকে। এছাড়া অদেখা দুজনের নাম তিনি শুনতে পেয়েছেন। তবে এইসব বন্দির ভাগ্যে কি ঘটেছে সে সম্পর্কে কোনো ধারণা নেই মাইকেল চাকমার। মাইকেল বলেন, গোপন কারাগারে কেউ কাউকে দেখার বা কথা বলার সুযোগ ছিল না। তবে গোসল করতে নেওয়ার সময় বাথরুমের ছিদ্র দিয়ে উকি দিয়ে তিনি কিছু বন্দি বিভিন্ন সময় দেখেছেন, বিভিন্ন বয়সের লোক। কারণ আমি দেখেছি চুল পাকা, দাড়ি পাকা, কেউ কম বয়সী। কোনো কোনো লোককে দেখেছিলাম তার বয়স হয়তো পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ এরকম হবে। কোনো কোনো লোক দেখেছি ষাটের ওপরে হবে, কেউ একদমই ইয়ং। এখনও নিখোঁজ অনেকের পরিবার অপেক্ষায় আছেন। মাইকেল চাকমার সঙ্গে দুই দফায় দুজন বন্দীকে একসঙ্গে রাখা হয়েছিল। অন্তত গোপনে কথা বলে তাদের পরিচয় জানতে পারেন মাইকেল। এছাড়া আরও একজনের নাম শুনতে পারেন যিনি পাশের রুমে বন্দী ছিলেন। একসাথে যাদের সঙ্গে ছিলেন তার মধ্যে একজনের নাম সাইদুল, আরেকজনের নাম এরশাদ। সাইদুলের বাড়ি ছিল রংপুরে, এরশাদের বাড়ি ছিল ঢাকার কচুক্ষেতের কাছাকাছি। সে বলেছে, সাইদুলকে যেদিন নিয়ে যাই আমি আমার বোনের নম্বর মুখস্থ করিয়ে দিয়েছিলাম, কিন্তু পরে বুঝলাম মোবাইল নম্বরের শেষের একটি ডিজিট আমি ভুল দিয়েছিলাম। মাইকেল জানান, তার পাশের সেলে জাকির নামে একজন ছিলেন বলে তিনি শুনতে পেরেছেন। রুমে আটক বন্দির আরেকজনের সঙ্গে কথোপকথন শুনে তাদের কোনো বাহিনীর সদস্য বলে মনে হয়েছে। ফিসফিস করে বলতো, আমি জাকির, আমি জাকির, আমার কাছে বারবার জানতে চেয়েছ শরীফকে তুমি চেনো কিনা। যিনি এক বলেছিল অপরজনের নাম শুনিনি, তাকে স্যার বলে ডাকত জাকির। জাকির তাকে বলেছে আমাদের সম্ভবত কোর্ট মার্শাল হবে। জাকিরকে একবার পিটিয়েছে, মারধর করেছে। জাকির ওখান থেকে এসে বলছে, আমাকে অনেক আজকে মারধর করেছে, উফ আর পারছি না, আমার জ্বর উঠেছে। মানে তারা কথাবার্তা বলতো, তাকে ওষুধ দিত, আমি শুনতাম। এটুকু আমি শুনেছি তাদের কথা।